নমস্কার, আপনারা দেখছেন big news এবং আপনাদের সঙ্গে আমি রয়েছি তীর্থমনাথ। এবং এই সময় আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা মেডিকেল হসপিটালে, যেখানে বিভিন্ন হসপিটাল সহ এখানেও আউটডোর কিন্তু বন্ধ আছে, যেই জন্য বিভিন্ন রোগীরা ডাক্তার দেখাতে এসে বা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি চুঁচুড়া থেকে একজনকে, তার সাথে কথা বলে নেব তারা ঠিক কী সমস্যার সম্মুখীন হয়েছে, কি সমস্যার সম্মুখীন হচ্ছেন।
আমার মানে নাতির সোমবারে হাত পড়ে ভেঙে গেছে, ঠিক আছে? তো আমরা চুঁচুড়া নিয়ে গেছি, চুঁচুড়া থেকে রিপোর্ট করে দিয়েছে প্লাস্টার করে। তো আমি এখানে এসেছি, কী বলছে মেডিকেল কলেজে পাঠিয়েছে, ওইখানে এসেছি। তো ওইখানে বললো কি এখানে হবে না আজকে, সে মঙ্গলবারে ডাক্তার আসবে, বুধবারে অপারেশন করব। আবার সকালবেলা বলেছিল আজকে আসতে, আজকে এসেছি, আবার বলছে আজকে হবে না, শুক্রবারে হবে। এরা আপনারা খেলা পেয়েছে নাকি?
তিনটের সময় হসপিটাল থেকে নিয়ে এসেছি, ওখান থেকে বললো হাওড়ায় নিয়ে যাও, হাওড়া মেডিকেল করে দিয়েছে। হাওড়ায় নিয়ে গেলাম, হাওড়ায় বললো আমাদের এখানে এইসব কোনো এ নেই যে বাচ্চার চিকিৎসা করব, মেডিকেল নিয়ে যাও। মেডিকেলে নিয়ে এসেছি, একবার এখানে ওখানে করে বাচ্চাটার চিকিৎসা করা বাদ দিয়ে এখানে ওখানে ঘোরালো, নিয়ম কানুন সব করে হসপিটালে ভর্তি করালাম। করানোর পর থেকে এখনও পর্যন্ত এই বিকেল দুটো একটা বাজতে যায়, একবারও বলছে না বাচ্চাটা কেমন আছে। যে হ্যাঁ, ভর্তি নিয়ে নিয়েছে, অথচ একবারও জানতে পারলাম না।
বাচ্চাটাকে ভর্তি নিয়ে নিয়েছে,
অত এমার্জেন্সি একটা কেস নিয়ে আসলাম আমরা, যে বাচ্চাটার মুখ দিয়ে এরকম গাঁজা বেরোচ্ছে, বাচ্চাটা শ্বাস নিতে পারছে না, আজকের একটা দুর্ধর্ষ বাচ্চা, তারা এখন আমাদেরকে বলছেই না যে বাচ্চাটা কেমন আছে। এখন গেলাম আমি ওখানে জানতে, তাও বললো আপনারা বাইরে যেয়ে দাঁড়ান, যখন আসবে তখন আপনাদেরকে জানাবে। তারা বাচ্চার মা ওইদিকে মৃত্যুর সাথে লড়াই করছে, এদিকে বাচ্চার এই অবস্থা।
যার হাত ভেঙে গেছে তাকে চুঁচুড়া থেকে এখানে রেফার করা হয় এবং এখানে এসেও তারা কোনো রকম পরিষেবা পাচ্ছেন না। ক্যামেরায় দোলনের সঙ্গে আমি তীর্থম, big news.